বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। তারুণ্যের উৎসব এবং উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত উদ্যোক্তার এই চমৎকার মেলা এবং মেলার সম্মুখে এই ছোট্ট আলোচনা সবাই যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে আপনারা জানেন, আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের মাগরিব এর আগের পর্বে উপস্থিত ছিলেন এবং উনি মেলাটি উদ্বোধন করেছেন এবং একই সাথে আমাদের এই মঞ্চে যে সমস্ত জ্ঞানী গুণীজন উপস্থিত আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই ধরনের মেলার কেন প্রয়োজন হলো, এটি একটি প্রশ্ন থাকতে পারে। এই মেলার মাধ্যমে শুধুমাত্র কয়েকটি পণ্যের ক্রয় বিক্রয় হচ্ছে তা নয়, এই মেলা একটি প্রদর্শনী হচ্ছে। আমাদের জাতীয় মহিলা সংস্থা থেকে যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন, জাতীয় মহিলা সংস্থা থেকে যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন বিভিন্ন ট্রেডে, তারা তাদের যে প্রশিক্ষণলব্ধ জ্ঞান, সেই জ্ঞানটি ব্যবহার করে ওনারা বিভিন্ন প্রকার স্টলে ওনাদের পণ্যগুলো প্রদর্শন করেছেন। কেউ কেক বানাচ্ছেন, কেউ পিঠা বানাচ্ছেন, কেউ হস্তশিল্পজাত বিভিন্ন পণ্য উপস্থাপন করছেন, কেউ বুটিক্সের উপরে নানা প্রকার পোশাক নিয়ে এসেছেন এবং নানা রঙের এবং ঢঙের বিভিন্ন প্রকার পণ্য দ্রব্য আপনারা আপনাদের হাতে তৈরি করা জিনিস এখানে এনে আপনাদের নিজেদের ভিতরে যেমন শেয়ারিং হচ্ছে, ঠিক তেমনি এইখানে যে এলাকাবাসী যারা উপস্থিত আছেন, বিভিন্ন স্টলে যাচ্ছেন, স্টলগুলো ঘুরে দেখছেন এবং ক্রয় বিক্রয় করছেন, এর মাধ্যমে একটি আদান প্রদান হচ্ছে। আমরা গণমানুষকে এই মেসেজটুকু দিতে চাই যে আমাদের কাছ থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন, প্রশিক্ষণ নিয়ে তারা যে বিষয়গুলো শিখেছেন, এটি আসলে একটি অসাধারণ বিষয়। এবং আমরা জানি যে উদ্যোক্তা হওয়ার কোনো বিকল্প নাই। আমি আবারও বলবো যে উদ্যোক্তা হওয়ার কোনো বিকল্প নাই। আপনারা যদি সরকারি চাকরির কথা চিন্তা করেন বা স্থানীয় সরকার বা স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির কথা চিন্তা করেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির কথা চিন্তা করেন, তাহলে এই চাকরিগুলো কিন্তু খুব একটা বেশি নয়। আমাদের যত মানুষ তার তুলনায় এই চাকরিগুলো খুবই কম। আপনারা হয়তোবা জানেন পুরো বাংলাদেশে চোদ্দ থেকে পনেরো লক্ষ মাত্র সরকারি কর্মচারী আছেন, আর বাকি যে মানুষজন আছেন সতেরো আঠারো কোটি মানুষ, ওনারা তো বিভিন্ন প্রকার পেশাতে আছেন। তাহলে এই পেশার একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে এই ধরনের ক্ষুদ্র পেশা, এই ধরনের ক্ষুদ্র কার্যক্রম, এই ধরনের ক্ষুদ্র ব্যবসায়িক কার্যক্রম। এই ক্ষুদ্র ব্যবসায়িক কার্যক্রমগুলো যদি না থাকে তাহলে আমাদের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, আমাদের পাড়া মহল্লায় মানুষজনের কর্মকাণ্ড থাকবে না। তাই আমাদের যদি এই উদ্যোক্তারা যদি বেঁচে থাকে এবং মানুষজন যদি উদ্যোক্তা হয়, তাহলে দেখবেন যে একজন উদ্যোক্তায় নিজেই আরো অনেকগুলো চাকরির সৃষ্টি করছেন। একজন উদ্যোক্তার অধীনে শত শত মানুষ চাকরি করতে পারেন। আমাদের ভাইরা বোনেরা এত সুন্দর করে প্রশিক্ষণ নিয়ে যে উদ্যোক্তা হচ্ছেন, নিজেরা সাহস করে একটা ব্যবসা শুরু করছেন এবং সেই ব্যবসার মাধ্যমে নিজেদের যেমন ভাগ্যের পরিবর্তন করছেন, একই সাথে সাথে তার সাথে আরো অনেকেরই ভাগ্যের পরিবর্তন করছেন, অনেক পরিবারের ভাগ্যের পরিবর্তন করছেন। এটি একটি চমৎকার বিষয় যে উদ্যোক্তা হওয়ার একটা কালচার সৃষ্টি হয়েছে। এই কালচারটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। সরকার অনুপ্রাণিত করছে নানাভাবে, সামাজিক যে মানুষজন আছেন, সিভিল সোসাইটি আছেন, ওনারাও এখানে উপস্থিত থাকার মাধ্যমে ওনাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদেরকে অনুপ্রাণিত করছেন। আমার মনে হয় যে এই ধরনের একটা অনুপ্রেরণা যদি সবাই যদি পায়, এবং অনেকে বলছেন যে সহজ শর্তে যদি ঋণ যদি প্রদান করা যায়, আরও সহজ কিভাবে করা যায় সেগুলো আমাদেরকে আরও চিন্তা করতে হবে, আরও আরও ইনোভেটিভ অনেক আইডিয়া নিয়ে আসতে হবে, যার মাধ্যমে আমরা আরও নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন ট্রেডের উদ্যোক্তা, নতুন নতুন পণ্যের উদ্যোক্তা আমরা দেখতে পাবো। আজকে হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের যুগ, অনলাইনের যুগ। ফেসবুক খুললেই আমরা নানা ফেসবুক পেজ দেখি যেখানে হচ্ছে পণ্য ক্রয়ের জন্য অর্ডার করার জন্য বলা হয়, এবং আমি দেখে অবাক হই খুব অল্প সময়ের ভিতরেই তারা এই পণ্যগুলো এক থেকে দেড় দিন বা দুই দিন সময়ের ভিতরে এই পণ্যগুলো আপনার বাসায় পৌঁছিয়ে দিচ্ছে। কোথায় রাজশাহী থেকে আপনি অর্ডার করছেন আম চলে আসছে, কোথাও ও চাঁদপুর থেকে অর্ডার করছেন ইলিশ মাছ চলে আসছে, বরিশাল থেকে অর্ডার করছেন মাছ চলে যাচ্ছে, চিংড়ির অর্ডার করছেন খুলনা থেকে, কোথায় দূর দূরান্তে পৌঁছে দিচ্ছে। এই যে আপনি গ্রামে বসে আছেন কিন্তু ব্যবসা করছেন বাংলাদেশের অন্য আরেকটা প্রান্তে, এত চমৎকার একটা প্ল্যাটফর্ম সৃষ্টি হয়েছে। এই সুযোগটা আমাদের যারা উদ্যোক্তা আছেন ভাইয়েরা বোনেরা আপনারা গ্রহণ করবেন। আপনাদের ভাগ্য যেমন পরিবর্তন করবেন, সাথে সাথে আমাদের দেশের ভাগ্য পরিবর্তন হবে। আপনারা দয়া করে অলসভাবে বাসায় শুয়ে বসে বা বাজে গল্প গুজবে সময় নষ্ট না করে আপনারা যদি আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য যদি পরিশ্রম করেন, ব্যবসা বাণিজ্যে সময় দেন, মিনিমাম যদি ব্যবসা বাণিজ্য যদি না করেন, আমি বলবো যে পড়াশোনা করেন, তাহলে দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি ভালো ইংরেজি পারেন আপনার চাকরির অভাব হবে না, আপনি ভালো অঙ্ক পারলেও আপনার চাকরির অভাব হবে না। আপনি ফিজিক্স কেমিস্ট্রি যেই যেই সাবজেক্টে আপনি যদি ভালো করতে পারেন তাহলে আপনার চাকরি কেউ থামাতে পারবে না। দরকার হচ্ছে আপনার পরিশ্রম, দরকার হচ্ছে আপনার আন্তরিকতা, দরকার হচ্ছে আপনার আগ্রহ। এগুলো যদি থাকে তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাহেন তো কারো বাংলাদেশে চাকরির অভাব হবে না। এই বাংলাদেশে প্রচুর সুযোগ আছে, প্রচুর সম্ভাবনা আছে। আমাদের ইয়াং সোসাইটিকে সেই সুযোগ এবং সম্ভাবনাগুলো কাজে লাগাতে হবে ইনশাল্লাহ। তাহলে দেখবেন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি থাকবে, প্রত্যেকেই স্বাবলম্বী হবে, কেউ আর বেকার থাকবে না।
আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডুমুরিয়ার যে সেন্টারটি আছে সে সেন্টারের সুজনকে, যে চমৎকারভাবে অনেক পরিশ্রম করে সে এই মেলাটি আয়োজন করেছে এবং দৃষ্টিনন্দন একটি মেলা হয়েছে। আমরা চিন্তা করতেও পারিনি যে এত চমৎকারভাবে সে আয়োজন করতে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি খুলনা জাতীয় মহিলা সংস্থার কর্মকর্তাবৃন্দকে, যারা আছেন, প্রশিক্ষকরা যারা আছেন, সবাইকে অত্যন্ত ধৈর্য ধরে, অত্যন্ত বিচক্ষণতার সাথে, অত্যন্ত অত্যধিক পরিশ্রম করে ওনারা এই মেলাগুলো আয়োজন করেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অত্র এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকে, যারা এখানে পিছন থেকে এবং সামনে থেকে এই ধরনের কার্যক্রমকে বিশেষভাবে আত্মকর্মসংস্থান যাতে সৃষ্টি হয় এই নিয়ে ওনারা অনেকভাবে কার্যক্রম করে যাচ্ছেন এবং আমি শুনেছি অনেকেই হচ্ছে বিনা সুদে লোন পর্যন্ত দিচ্ছেন মানুষদেরকে। এই ধরনের কার্যক্রমকে আমরা সাধুবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। অবশ্যই ডুমুরিয়াতে যদি আরও যদি এই প্রশিক্ষণ সেন্টারটা যদি থাকে আমাদের থেকেও ভালো লাগবে। ডুমুরিয়া সহ অত্র অঞ্চলের নারীদের প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ পরবর্তী কর্মসংস্থানের যে সুযোগ, এটি অব্যাহত থাকবে বলে আমার বিশ্বাস। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।